ইউরোপের দরজা কি তাহলে বন্ধ হয়ে যাচ্ছে? মহাদেশটার অভিবাসন নীতিতে কিন্তু এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। এমন একটা পরিবর্তন যা আশ্রয়প্রার্থীদের ভাগ্য হয়তো চিরদিনের জন্যই বদলে দিতে পারে। অনেক বছর ধরে নানা বিতর্ক আর মতভেদের পর ইউরোপীয় ইউনিয়ন ফাইনালি এমন একটা চুক্তিতে পৌঁছেছে যা গোটা মহাদেশের অভিবাসন ব্যবস্থাপনাকে একদম নতুন করে সাজাবে।
আর এই বদলের জন্য কিন্তু খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। সবকিছু ঠিকঠাক থাকলে 2026 সালের জুন মাস থেকেই এই নতুন অভিবাসন ও আশ্রয় চুক্তিটা পুরোপুরি কার্যকর হতে যাচ্ছে। মানে এখন থেকে মাত্র 2 বছরের মধ্যেই ইউরোপ জুড়ে একটা নতুন বাস্তবতা আমরা দেখতে পাব।
আর হ্যাঁ, এটা শুধু কোনো পরামর্শ বা গাইডলাইন না, এটা কিন্তু একদম আইন। এই চুক্তি ইউরোপিয়ান ইউনিয়নের প্রত্যেকটা সদস্য দেশকে মেনে চলতেই হবে। এখানে কোনো ব্যতিক্রমের সুযোগ নেই। তার মানে কোনো দেশই এই নিয়মের বাইরে যেতে পারবে না।
তাহলে চলুন বিষয়টার আরেকটু গভীরে যাওয়া যাক। এই যে নতুন চুক্তি, এর আড়ালে ঠিক কী কী নিয়ম লুকিয়ে আছে আর এর ফলে কার জীবন কেমনভাবে বদলে যেতে পারে? আসুন এর মূল বিষয়গুলো এক এক করে দেখে নেওয়া যাক।
আচ্ছা, তো প্রথম আর সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসছে সেটা হলো আশ্রয়প্রার্থীদের জন্য। যারা ইউরোপে একটা নিরাপদ আশ্রয়ের আশায় পা রাখছেন, তাদের জন্য সামনের রাস্তাটা এখন থেকে অনেকটাই কঠিন হতে চলেছে।
নতুন নিয়মে যেটা হচ্ছে, কিছু নির্দিষ্ট আশ্রয়প্রার্থীর আবেদন খুব দ্রুত, মানে ফাস্ট ট্র্যাকে দেখা হবে। যেমন ধরুন, যদি কোনো ব্যক্তি এমন একটা দেশ হয়ে আসেন যেটাকে নিরাপদ বলে মনে করা হয়, তাহলে তার আবেদনের ভাগ্য মাত্র 3 মাসের মধ্যেই ঠিক হয়ে যাবে। এর মানে হলো অনেকের জন্য ইউরোপে আশ্রয়ের আশা হয়তো কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে যেতে পারে।
এখন প্রশ্ন আসতেই পারে যে এই নিরাপদ তৃতীয় দেশ বা সেফ থার্ড কান্ট্রি বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? দেখুন, এটা এমন একটা দেশ যেখানে একজন আশ্রয়প্রার্থী চাইলে সুরক্ষা পেতেন, কিন্তু তিনি তা না করে সেই দেশের মধ্যে দিয়ে ইউরোপে ঢুকেছেন। উদাহরণ হিসেবে বলা যায়, একজন ব্যক্তি তুরস্ক হয়ে গ্রিসে এলেন। এখন তুরস্ককে যদি নিরাপদ দেশ হিসেবে ধরা হয়, তাহলে গ্রিস তার আশ্রয়ের আবেদন সরাসরি বাতিল করে দিতে পারে, কারণ হিসেবে বলা হবে যে তিনি তো তুরস্কেই সুরক্ষা চাইতে পারতেন।
সুতরাং মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, এই নিরাপদ তৃতীয় দেশের নিয়মটার কারণে ইউরোপীয় কর্তৃপক্ষের জন্য আশ্রয়ের আবেদন বাতিল করা এখন আগের চেয়ে অনেক বেশি সহজ হয়ে যাবে। শুধু প্রমাণ করতে হবে যে আবেদনকারী একটি নিরাপদ দেশের মধ্যে দিয়ে এসেছেন, আর তাহলেই তার আবেদনটা খারিজ হয়ে যেতে পারে।
আর যাদের আবেদনটা খারিজ হয়ে গেল, তাদের কি হবে? তাদের জন্য কিন্তু নতুন ব্যবস্থা থাকছে। ইউরোপ থেকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়াটা আছে, সেটা এখন আগের চেয়ে অনেক দ্রুত আর কঠোর হতে চলেছে। মানে পুরো ব্যবস্থাটাকে আরও জোরদার করা হচ্ছে।
আচ্ছা, এটা তো গেল আশ্রয়প্রার্থীদের কথা, কিন্তু এই চুক্তির আরও একটা খুবই গুরুত্বপূর্ণ দিক আছে, আর সেটা হল সদস্য দেশগুলোর নিজেদের মধ্যে দায়িত্ব ভাগাভাগি। এই চুক্তি শুধু আশ্রয়প্রার্থীদের জন্যই নিয়ম বদলাচ্ছে না, বরং ইইউ দেশগুলোর একে অপরের প্রতি দায়িত্ব নতুন করে ঠিক করে দিচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, ইটালি, গ্রিস বা স্পেনের মতো দেশগুলোর কি হবে? অভিবাসন স্রোতের একেবারে সামনে তো তারাই থাকে, সবচেয়ে বেশি চাপও তাদের ওপরই পড়ে। তো এই বিশাল বোঝাটা কি তাদের একাই সামলাতে হবে? তারা কিভাবে সাহায্য পাবে? আর এর সমাধান হিসেবেই আসছে বাধ্যতামূলক সংহতি বা ম্যান্ডেটরি সলিডারিটির ধারণাটা। মানে অন্য সদস্য দেশগুলোকে এখন সাহায্য করতেই হবে, এটা বাধ্যতামূলক। তাদের সামনে দুটো রাস্তা খোলা থাকবে। হয় তারা সামনের সারির দেশগুলো থেকে নির্দিষ্ট সংখ্যক আশ্রয়প্রার্থীকে নিজেদের দেশে নিয়ে আসবে, অথবা এর বদলে একটা বড় অঙ্কের আর্থিক সাহায্য দেবে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। এই চুক্তি নিয়ে কিন্তু এর মধ্যে নানা বিতর্ক আর সমালোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন এর মধ্যে এমন কিছু ফাঁকফোকর রয়ে গেছে যা পুরো উদ্দেশ্যটাকেই হয়তো ব্যর্থ করে দিতে পারে। প্রশ্ন উঠছে, এই যে বাধ্যতামূলক সংহতির ব্যবস্থা, এটা কি আসলেই নিখুঁত, নাকি এর মধ্যেও এমন কোনো দুর্বলতা লুকিয়ে আছে যা পুরো প্রক্রিয়াটাকেই হয়তো অকেজো করে দিতে পারে? চুক্তির একটা বড় দুর্বলতার কথা বলা হচ্ছে, সেটা হলো যদি ইতালি বা গ্রিসের মতো প্রথম সারির দেশগুলো অভিবাসীদের সঠিকভাবে নিবন্ধন করতে না পারে, তাহলে অন্য দেশগুলো কিন্তু এই অজুহাত দেখিয়ে কোনো রকম সাহায্য দিতে অস্বীকার করতে পারে। মানে একটা দেশ চাইলেই কিন্তু অজুহাত দেখিয়ে দায় এড়াতে পারে, যা পুরো ব্যবস্থাকেই দুর্বল করে দিতে পারে। আরেকটা যে বিষয় নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে সেটা হলো ইউরোপের বাইরে কোনো দেশে আশ্রয় আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার একটা পথ খুলে যাওয়া। এই চুক্তির অধীনে তৃতীয় কোনো দেশে, যেমন ধরুন আলবেনিয়াতে, প্রত্যাবাসন কেন্দ্র তৈরির যে ধারণাটা, সেটাকে আনুষ্ঠানিক রূপ দেওয়া হতে পারে। আর এই ধারণাটা মানবাধিকার সংস্থাগুলোর তীব্র সমালোচনার মুখে পড়েছে, কারণ এতে আশ্রয়প্রার্থীদের অধিকার ক্ষুণ্ণ হওয়ার একটা বড় আশঙ্কা থেকে যাচ্ছে। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই নতুন চুক্তিটা ইউরোপের অভিবাসন নীতির ইতিহাসে একটা বিরাট পদক্ষেপ। কিন্তু প্রশ্নটা হলো, এটা কি আসলেই কোনো সমাধান, নাকি এটা নিজেই একটা নতুন মানবিক সংকট তৈরি করবে? ব্যাপারটাকে দুটো দিক থেকেই দেখা হচ্ছে। একদিকে অনেকেই বলছেন এটা বছরের পর বছর ধরে চলা অভিবাসন সংকট সমাধানের একটা কার্যকর উপায় হতে পারে। আবার অন্যদিকে আশঙ্কা করা হচ্ছে যে এর কঠোর নিয়মকানুন মানবাধিকারকে এক নতুন ঝুঁকির মুখে ফেলে দেবে।
শেষ পর্যন্ত যে প্রশ্নটা আমাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে সেটা হল, এই নতুন কঠোর নিয়মাবলী কি ইউরোপের অভিবাসন সংকট সমাধানে সফল হবে, নাকি এটা মানবাধিকারকে আরও বড় ঝুঁকির মুখে ফেলবে? এই প্রশ্নের উত্তরই হয়তো ইউরোপের ভবিষ্যৎ ঠিক করে দেবে।